হ্যালো বন্ধুরা, এখন হচ্ছে বাজে একদম ঘড়ির কাঁটায় সকাল ছটা। তো প্রত্যেক দিন আমি একদম ঘুমন্ত চোখে চলে আসি রান্নাঘরে আগেই, সকালবেলা ঘুম থেকে উঠেই। আর এখন হচ্ছে সমস্ত রেডি হয়ে গেছে, মেয়ের স্কুলের টিফিন, ভাত রান্না সব। মেয়েকে আজকে টিফিনে দিয়েছি পরোটা আর আলু ভাজা, আর ভাতের জন্য করেছি তোমার ভাত, ভাতের সাথে ডাল সিদ্ধ, মাছ ভাজা, আর একদিকে চাও বসিয়ে নিয়েছি। আর মেয়েকে যে পরোটা দিয়েছিলাম সেই পরোটা আমিও কিন্তু একটু রেখে দিয়েছি যাতে আমারও টিফিনে হয়ে যায়। আর আমিও যে চা করে নিয়েছি, মেয়েকে ভাত খাওয়াচ্ছি একদিকে আর আমিও সাথে চাটা খেয়ে নিচ্ছি। আর মেয়ের চুলটাও এবার বেঁধে নিচ্ছি। আর দুটো দিন ধরে ঘুম থেকে উঠতে এত লেট হয়ে যাচ্ছে যে মানে চুলটাও দুদিকে যে বাঁধবো সেটা আর সময় হতে হয়ে উঠছে না। তো তার জন্য ওই একদিকে একটা পনিটেল করে দিচ্ছি, ওতেই ঠিক আছে। আর রাত্রিরটা শুতে কী বলতো এত লেট হয়ে যায় যে সকালে উঠতেই পারছি না। এখন প্রচুর চাপ চলছে, তো কী করব কিছু আর করার নেই। মেয়েকেও সুন্দর করে ফ্রেশ করিয়ে তো দেখো একদম নিচে নামছি, আর মেয়ে এদিকে ঘুর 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 করছে নিচে। আর এদিকে আঙ্কেল চলে এসছে গাড়িতে নিয়ে। আর ওই যে একটা পুচকু বাচ্চা দেখছো, ওটা হচ্ছে ক্লাস কেজিতে পড়ে, মানে কেজি আর নার্সারির কিন্তু ড্রেস আলাদা। আর ওয়ান থেকে মানে ক্লাস টেন পর্যন্ত সবার সেম ড্রেস, মানে যেটা আমার মেয়ে পরে আছে। তো বেশ ভালো লাগছে।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? I hope সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। এখন হচ্ছে বাজে একদম ঘড়ির কাঁটায় সাড়ে সাতটা। মেয়েকে জাস্ট নিচে নামিয়ে দিয়ে আসলাম পুলকারে, মেয়ে চলে গেছে। তো চলো তোমাদের সাথে এন্ট্রোটা করবো বলে আরও আসলাম। আমার Smiley Ambika র নতুন একটি ভিডিওতে তোমাদেরকে আরও একবার welcome, আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো একদম সকাল থেকে শুরু করছি তোমাদেরকে সাথে নিয়েই। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তোমরা দূরে কাছে যে যেখান থেকে আছো তোমরা অবশ্যই ভিডিওটা দেখো, আর তোমাদেরকে সাথে নিয়েই শুরু করছি। আজকে জানো তো সকাল থেকে উঠতেই পারছিলাম না, কালকে ঘড়ির কাঁটায় শুয়েছি পুরো সাড়ে বারোটা রাত্রি, আর মেয়ে শুয়েছে বারোটায়, প্রায় বারোটা। মেয়েও সকালে উঠতেই পারছিল না, মানে প্রচুর লেট হয়ে যাচ্ছে, হাতটা ব্যথা করছে, মানে মেয়ে প্রচুর মানে কি বলবো ঘুম ঘুম পাচ্ছে বলছে, তো উঠতেই পারছিল না। চোখে মুখে জল দিয়ে অনেক কিছু করে তারপর আর কি যা হোক ঠিকঠাক হলো। সকালটা আমারই একদম উঠতে ইচ্ছে করছিল না, একদম না। তো উঠতে তো হবেই, কিছু করার নেই। আজকে চেষ্টা করেছি একদম পুরোপুরি প্রপারভাবে এগারোটার মধ্যে শুয়ে পড়া। প্রচুর চাপ হয়ে যাচ্ছে, প্রচুর চাপ, এক্সেস, কী করবো কিছু করার নেই, করতেই হবে। আর পাখিগুলো সকাল থেকে যদি উৎপাত দেখো কি বলবো, উফ মানে অস্থির করে দিচ্ছে, অস্থির।
আর গতকাল এই যে মেশিনে একটু কাজকর্ম করেছিলাম, কাজকর্ম বলতে বলছি দাঁড়া একটু বসি। মেশিনে কাজকর্ম বলতে মেয়ের হচ্ছে স্কুলের তোমার কিছু মানে নাচের স্কুলের আর কি কিছু ড্রেস বানানোর ছিল আর কি, তো সেটা যা হোক কমপ্লিট করতে হবে তো, আর আগের দিনে করবো বললে হয় না, তো তার জন্য আমি ভাবলাম যে না ওটা কমপ্লিট করা যাক। ওটা কমপ্লিট করে নিয়েছি, আর একটু বাকি আছে, মোটামুটি হয়েই গেছে। আর আমার নিজের ব্লাউজগুলো সেই মা এসেছিলো শাড়িগুলো কেনা হয়েছে, এখনও কাটা হয়ে গেছে। তো আমি তো এখন মোটামুটি ধরো সেলাইয়ে বসতেই পারি না, বসতেই পারি না বলতে সময় হয় না। আর ওটির পর তো মোটামুটি দু তিন মাস তো একদম বন্ধ, ওই জন্য করতে মানে করতেই পাইনি। তো এখন বসতে ইচ্ছে গেলেও সময় পাচ্ছি না, এমন অবস্থা। এক তো মেয়েকে নিয়ে তাড়াহুড়ো, তারপর প্লাস হচ্ছে তোমার মেয়ের পরীক্ষা টরীক্ষা সব কিছু রয়েছে, এডিটিং মানে সোশ্যাল মিডিয়ায় যেহেতু কাজ করছি, এডিটিং মানে সব কিছু মিলিয়ে একদম সময় হচ্ছে না। মানে ব্লাউজগুলো দু তিনটে ব্লাউজ অলরেডি কাটা হয়ে পড়ে আছে আমার, কিন্তু সেলাই করার টাইম হচ্ছে না। তো যাক, আমাকে পুজোর আগে তাড়াতাড়ি মেকআপ করে নিতে হবে, তাই না বলো? একদম তাড়াতাড়ি ফুলফিল করে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো আমি কীভাবে করি না করি, ঠিক আছে? তো চলো এখন আর একটা কথা বলি। আর একটা কথা হচ্ছে মেন কথা যেটা, তো আমি কিন্তু এখন সত্যি এখন অর্ডার খুব কম নিই, একদমই নিই না বললেই চলে। তো প্লিজ কেউ তোমরা জোর করো না আমাকে। হুম, তো এখন আমি একদম কম নিই, তোমরা তো দেখতেই পাও আমার ভিডিওতে আমি কতটা ব্যস্ত থাকি, ঠিক আছে? তো ওই জন্য একদম নিজেরটা যেটুকু না করলেই নয় সেটুকুই করতে হয় আমাকে। নিজেরটা আমি একদমই বাইরে করি না, যেহেতু নিজেরটা একদম মানে নিজে যেহেতু প্রপারভাবে খুব সুন্দর পারি, তো তার জন্য আর কি আমি নিজেরটা নিজেই করার চেষ্টা করি, ঠিক আছে? তো যদি ভবিষ্যতে কখনো হয় সময় করে উঠতে পারি, মেয়েটা একটু বড় হয়ে যাবে, মেয়েটা নিজের কাজ নিজে করতে পারবে, তখন হয়তো চেষ্টা করব, ইচ্ছা আছে করার, তো দেখা যাক কি হয়। আর কাকটা দেখো কেমন উৎপাত করছে আর চিৎকার করছে, মানে একদম প্রচুর জ্বালাচ্ছে পাখিগুলোর, এত উৎপাত কি বলবো। মানে আমি মেয়েকে জাস্ট দিতে গেলাম, তো আমি ভাগ্যিস রান্নাঘরটা বন্ধ করে গেছি। রান্নাঘর বন্ধ করে গেলে কি হবে, এসে দেখি টেবিলে বসে আছে, মানে ডাইনিংয়ের জানলা দিয়ে, মানে ওদের ওদেরই ঘর এবার পারলে। তো চলো বন্ধুরা, আমি এখন ভিডিওটা শুরু করছি এখন থেকে, তো কারণ ঘরের কাজ কিচ্ছু করিনি, রান্নাটা মোটামুটি হয়ে আছে, মোটামুটি বলতে ডালটা সিদ্ধ করা হয়ে আছে আর আলুটা সিদ্ধ হয়ে আছে। তো এবার এখন ভাত টাত বসাতে হবে, এখন অনেক কাজ আছে, মেয়েকে তো এই জাস্ট পাঠালাম। তো চলো আমার আর একদম তোমাদের সাথে বক বক করবো না, অলরেডি অনেক লেট হয়ে গেছে, ঠিক আছে? তো চলো তোমরা সবাই ভিডিওটা কন্টিনিউ করো, কিন্তু কেউ স্কিপ করো না, ঠিক আছে? আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করো, একদম লাইক করো, আর কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। তো তোমাদের একটি লাইক আর কমেন্টস কিন্তু আমাকে অনেকটা মোটিভেট করে পরবর্তী নতুন ভিডিও করতে। আর তোমরা কে কে কীরকম ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু অবশ্যই কমেন্টসে জানিও, ঠিক আছে? অবশ্যই কমেন্টসে জানিও, আমি সেরকমভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর একটা কথা বলি, এই মোটামুটি আগস্ট মানে পুরোটাই বলতে গেলেই চলে, আমার একটু হয়তো উনিশ বিশ হতে পারে ভিডিওর কোয়ালিটি বলো টাইমিংটা সেমই হবে, মানে হয়তো গ্যাপও হতে পারে একদিন আর দিন, কারণ হচ্ছে মেয়ের প্রচুর চাপ, প্রচুর চাপ, আমারও প্রচুর চাপ হয়ে গেছে, আমার মুখ চোখ দেখে বুঝতেই পারছো প্রচুর চাপে আছি, তো সেটা মেক আপ করতে হবে, তাই না? তো চলো ঠিক আছে, সাথে থেকো।
সকালে এই যে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিলাম, এরপর হচ্ছে আমার যুদ্ধ শুরু। মানে সকালে মেয়ে যাওয়ার আগে পর্যন্ত আমি কিচ্ছু করতে পারি না, ওকে জাস্ট রেডি করানো, ওর খাবার বানানো, এসব নিয়ে ব্যস্ত থাকি। তো এখন আমি আর কি গ্রিলটা মুছে নিচ্ছি, ব্যালকনি ব্যালকনি গ্রিল মুছে তারপর জামা কাপড়গুলো মিলতে পারবো, তো তার জন্য আর কি। আর পাপোশগুলো কিন্তু প্রত্যেক দিন একটু ঝেড়ে নিয়ে আমি রোদ্রে মিলে দিই, কেননা কী বলতো, পাপোশগুলো তো তোমার ঘরের মধ্যে থাকে, তো স্যাঁতস্যাঁতে হয়ে যায়, জলে টলে ভিজে যায়, তো তার জন্য একটু রোদে দিলে মানে ওর মধ্যে জার্মসগুলোও কেটে যায়, প্লাস গন্ধটাও মানে বাজে যে গন্ধ বের হয় সেটাও আর কি থাকে না। প্রত্যেক দিন তো পাপোশ কাচা সম্ভব নয়, আর কাচলেও সেটা নষ্ট হয়ে যাবে, তো তার জন্য। আর একদম চলে এসেছি রান্নাঘরে, তো মাছগুলো আগে ভেজে নিচ্ছি। মাছগুলো মৌরলা মাছ কয়েকটা ছিল আর কি বেশ কিছু, তো সেটা আজকে রান্না করব। আর ভাতটা দেখতে পাচ্ছ একবার ফুটে গেছে, ওটাকে এবার ঢাকা দিয়ে বন্ধ করে রেখে দেবো। আর মাছটার আজকে রান্না করব মৌরলা মাছের প্লেন আর কি ঝাল, মানে সর্ষে দিয়ে, পেঁয়াজ রসুন দিয়ে, যেমন সর্ষে দিয়ে নর্মালি ঝাল করে, ব্যাস ওইটুকুই। আর কি বলতো, সংসারের প্রচুর চাপ থাকে, প্রচুর চাপ থাকে, তো সেটা ভালোবেসে মন থেকে করলে যে কোনো কঠিন কাজ আমার মনে হয় না মানে কঠিন লাগে, সহজ বলেই মনে হয়, তাই না? সব কিছুই কঠিন হয়, যে কোনো কাজই কঠিন, যে কোনো কাজই কিন্তু কষ্ট, কষ্ট করলে তবেই তো কেষ্ট মিলবে, তাই না? কথাতেই আছে ওটা। তো অনেক কষ্ট করলে তবেই কিন্তু তুমি মানে সাকসেস হবে, এটা হচ্ছে একটা কথা। যাই হোক, সংসারের প্রতি ভালোবাসা থাকলে, মন থেকে কাজ করলে আমার মনে হয় সেটা সফল হয়, এটা আমার বিশ্বাস, দীর্ঘ বিশ্বাস বলতে পারো। তো ওই জন্য আর কি সংসারের প্রত্যেকটা কাজ ভীষণ যত্ন করে ভীষণ ভালোবেসে গুছিয়ে করি, তো তার জন্য যে কষ্টটা আর কষ্ট মনে হয় না। সত্যিই ভীষণ কষ্ট হয়, কারণ একা হাতে সবটা ম্যানেজ করতে হয়, তো যার জন্য বুঝতেই পারছো কীরকম কষ্ট। রান্নাঘরের দিকটা মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেল। মৌরলা মাছের ঝাল করলাম, আর হচ্ছে মোছা দিয়ে ডাল করলাম, মুসুর ডাল দিয়ে। আর এদিকে এই ঘরের বিছানাটাও সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। এখন এই ঘরটায় মোটামুটি একটু কম কম শোয়া হয়, তো এখন বেশিরভাগটাই ওই ঘরটাতেই শোয়া হয়। আর কালকে যেহেতু তোমার সেলাই মেশিনে আমি কাজ করেছিলাম, তো ভাবলাম আজকে একটু ভালো করে মেশিনটা ডিপ ক্লিন করে দিলাম আর কি। তো বেশ কিছুদিন করা হয়নি। আর অন্য রুমে চলে এলাম, এই রুমটাও একদম সুন্দর করে ডিপ ক্লিন করবো, কেননা এই রুমেই তো সব সময় থাকি, তো ওই জন্য আর কি ডিপ ক্লিন না করলে কি বলো তো ঘরটাও ভীষণ অগোছালো থাকবে, দেখতেও বাজে লাগবে। আর আমার না ভীষণ অগোছালো মানে চারিদিকে ছড়িয়ে মানে ফেলা, মানে আমার এটা একদম দেখতে ভালো লাগে না। আমি ভীষণ নিট অ্যান্ড ক্লিনভাবে কাজ করতে ভালোবাসি। জানি না কতটা নিট অ্যান্ড ক্লিনভাবে করতে পারি, তবে যতটুকু পারি করার চেষ্টা করি।
বিছানাটা তো সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এবার চলে এসেছি বইগুলো সুন্দর করে গুছিয়ে নিলাম মেয়ের। মেয়ে কিন্তু প্রত্যেক দিন ওর বই ওই গুছিয়ে রাখে, তবে যেটুকু আর কি করতে ইচ্ছা আর করে না তখন আমাকেই করে দিতে হয়। বুঝতেই পারছো বাচ্চা মানুষ সবসময় ভালো লাগে না, আমাদের এমনিতেই ভালো লাগছে না, আর ওরা তো বাচ্চা, যাই হোক। আর ঘরের ফার্নিচারগুলো সুন্দর করে মুছে নিলাম। আর চলে এসেছি এবার ডাইনিংয়ে। সকাল থেকে জানালাটা আজকে খোলাই হয়নি, তো তার জন্য আর কি তাড়াতাড়ি জানালাটা খুলে দিলাম। সকালে উঠেই কিন্তু খুলে দিই, তো আজকে আর হয়ে ওঠেনি। আর এদিকে সোফাটা সুন্দর করে গুছিয়ে মুছে নিলাম, মানে পরিষ্কার করে গুছিয়ে নিলাম, সুন্দর করে সাজিয়ে দিলাম। আর একদম চলে এসেছি আবার কিচেনে। রান্না তো কমপ্লিট হয়ে গেছে, তো এবার বাসনগুলো সুন্দর করে মেজে নিচ্ছি। আর আজকেও সেম তাই হয়েছে, সকাল থেকে একটাও বাসন ধুইনি। তো একদম ভাবলাম যে না ঠিক আছে থাক, একবারেই বাসন ধুয়ে নেবো। আর আমার যেন তো বাসন ধুতে খুব একটা কষ্ট হয় না, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে বাসন ধোবো তো ওই জন্য আমার খুব একটা যে কষ্ট হয়, বিশাল যে কষ্ট হয় সেটা হয় না। আর আমি তো ওই অনেক বাসন একবারে রেখে দিই না, আমি ওই দুটো চারটে হয় তো সেটাকে আগে ধুয়ে মেজে পরিষ্কার করে নিই, তো আবার হয় এরকম করি, বুঝতে পারলে? তো তার জন্য আমার চাপটা বিশাল যে হয় সেটা আর কি হয় না। আর একবারে অনেক থাকলেও ওই তো আমাদের ওই দু ছোট্ট সংসারের বাসন, আর কত আর কিছু হবে, হাঁড়ি কড়াই বাসন, প্রেশার কুকার, থালা বাসন, চায়ের কাপ, ব্যাস এইটুকুনি। তো ওটাই আর কি করে নিই। আমার বাসন ধুতে বরাবরই আর কি খুব যে কষ্ট হয় তা হয় না। আমার বেশি কষ্ট হচ্ছে ঘর মোছা, এটাই আমার সবথেকে বেশি কষ্ট। তো তার জন্যই আর কি কাজের দিদি আর কি ঘরটাই শুধুমাত্র আমার মোছে, বাকি সমস্ত ঘরের কাজ কিন্তু আমি করি, একা হাতেই কিন্তু সবটা ম্যানেজ করি। মানে মেয়েকে সামলানো প্লাস সংসারের সমস্ত কাজ সবটা, তো বুঝতেই পারছো কীরকমটা চাপ হয়, প্লাস মেয়ের পড়াশোনা সবটুকুই। তো যাই হোক কিছু করার নেই, ওইভাবে ম্যানেজ করতে হবে আর কি, না করলে উপায় নেই, না করলে আমারই কষ্ট আর কি। আর তো ওই জন্য মনে হয় যে না যতটা পারি করে রাখার চেষ্টা করি। আর অনেকেই তোমরা বলো দিদি দিদিভাই তুমি এত সকাল সকাল রান্না কেন করে নাও? এত সকাল সকাল রান্না করার কারণ একটাই, রান্নাটা করে নিলে কী বলো তো, তোমরা তো জানো মেয়েদের রান্না মানে একটা বিশাল বড় কাজ, তাই না? তো রান্নাটা করে নিলেও আমি একটু নিশ্চিন্ত বোধ হই। আর সব থেকে বড় কথা হলো এই যে আমার ভিডিওটি তোমরা আজকে দেখবে, এর জন্য তো কত পরিশ্রম আছে তোমরা তো জানোই। বারো ঘন্টার ভিডিও তোমরা সেটা মাত্র দশ মিনিট বারো মিনিট খুব জোর পনেরো মিনিটে দেখবে। তো সেটাকে সুন্দর করে এডিট করা, কাজ করা, তো বুঝতেই পারছো কত খাটনি, কত প্রেশার, কত মেহনত করতে হয়। তো যতটা তোমাদের ভালো লাগতে হবে, মানে ভালো লাগবে সেইটাই করার চেষ্টা করি। তো তার জন্যই আর কি আমি সকাল সকাল করে নেওয়ার চেষ্টা করি রান্নাটা, তাহলে কি এই টাইমটা আমি ফাঁকা পাই। মেয়ে স্কুল থেকে চলে এলে তো আর কিচ্ছু করতে পারবো না, কারণ ওকে পুরোটা সময় দিতে হয়। আর ওর সামনে ফোনটা আমি একেবারেই অ্যাভয়েড করি, ফোনটা ওর সামনে নিই না। আর এদিকে আমার স্নান টান করে একদম সুন্দর করে ফ্রেশ হয়ে চলে এসেছি ঠাকুর পুজোয়। আর আজ হচ্ছে যেহেতু বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার মানে তাড়াতাড়ি আমি একটু পুজোটা করে নেওয়ার চেষ্টা করি, মানে একদমই দেরি করি না, মোটামুটি এগারোটার মধ্যেই করে নেওয়ার চেষ্টা করি। আর এখন কিন্তু বাজছে একদম ঘড়ির কাঁটা ঠিক এগারোটাই বাজছে।
আজকে মোটামুটি তাড়াতাড়ি হয়ে গেছে। আজকে তো বিশেষ কিছু রান্না করিনি, শুধুমাত্র মোচার ডাল আর হচ্ছে তোমার ওই মাছের সর্ষে দিয়ে আর কি, ব্যাস ওইটুকুনি, আর চাটনি করেছি, ব্যাস ওইটাই, আর কিছু করিনি। আর শরীরটা আমার একেবারেই ঠিক যাচ্ছে না দুটো দিন ধরে, আসলে ঠিকঠাক ঘুম হচ্ছে না তো, তো তার জন্য প্রচণ্ড উইকনেস লাগছে। আর যেহেতু বৃহস্পতিবার তো আলপনাটা তো দিতেই লাগবে, তাই না? আগে তো আলপনা দিতাম না, তো মায়ের কথায় আলপনাটা দিতে শুরু করেছি, আর এখন বেশ দিতে ভালোই লাগে, তাই না? আর এই যে দেখো মেয়ে আস চলে এসছে স্কুল থেকে, আর এই যে একদম খাবার সুন্দর করে রেডি করে নিয়েছি, এবার আমরা এমনি খেয়ে নেবো। আর এদিকে দেখো মানে স্কুল থেকে এসেই কিন্তু আগে টিভিটা চালিয়ে দিয়েছে, আর ও এই যে বসে আছে, চুলটা যেহেতু ভিজে তো চুলটা আর কি গামছা বেঁধে দিয়েছি। তো বন্ধুরা এখন হচ্ছে একদম চলে এসেছি সন্ধ্যাবেলায়। তো তোমাদের সকলকে জানাই গুড ইভিনিং। এখন হচ্ছে বানাবো আলুর পরোটা। আর প্রথমেই দেখতে পেলে ভাজা যে মশলা, জিরে, ধনে আর শুকনো লঙ্কা, ওটা শুকনো কড়াইয়ে ভালো করে রোস্ট করে নিয়ে সেটাকে আর কি ভালো করে মানে ভেজে নিয়ে আর কি শুকনো কড়াইয়ে তো ভালো করে মিক্সিতে রোস্ট করে নিলাম। তো এবার আর কি ওর মধ্যে দেব, এই আলুর পরোটার মধ্যে দিয়েছি হচ্ছে আলু, সাথে পেঁয়াজ কুচি, একটু কারি পাতা কুচি, আর হচ্ছে তোমার ওই ভাজা মশলার গুঁড়োটা, ব্যাস এইটুকুনি, আর কিছু নেই। আর আমি কিন্তু আলুটা মানে আটার সাথে মেখে দিয়েছি, পুর হিসাবে দিইনি, তো জানি না কেমন হবে, আর বেশ ভালোই লাগে খেতে। আর এই যে দেখো একদম বসিয়ে দিলাম। তো বন্ধুরা আজকের আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার জন্য একটু লাইক করো, আর কমেন্টস করতে কিন্তু একদম ভুলো না। আর বন্ধুরা তোমরা কিন্তু আমার ভিডিও দেখে আমার ভিডিওতেই অবশ্যই কমেন্টস করবে। অনেকে তোমরা করছো আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করছো, আমার মেসেঞ্জারে মেসেজ করছো, আমাকে পার্সোনালি করছো, সেটা করো না, তোমাদেরও খারাপ হবে আমারও খারাপ হবে। তো তার জন্য বলছি তোমরা কিন্তু একদম ভিডিওতে কমেন্টস করো, তাহলে আমারও শুনতে ভালো লাগবে, আমি ভীষণ মোটিভেট হবো, আমি ইন্সপায়ার্ড হবো, তা তাই না? তোমাদের কমেন্টস পড়তে আমার ভীষণ ভালো লাগে, আমি খুব আনন্দিত হই। আর আমার কি বলতো আরও ভালো লাগে যে তোমরা যে কমেন্টস করছো আমি আরও ভালো করে ভিডিও দেবার চেষ্টা করি। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটি আমি এখানেই এন্ড করব। তোমরা সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো, এইভাবেই আমাকে ভালোবাসা দিয়ে যেও, আমার পাশে থেকো। তো চলো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। পরবর্তী নতুন ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। কিছু আটার লেচিটা আর কি রেখে দিলাম, পরের দিনে সকালে মেয়েকে টিফিনে দেবো। তো চলো বন্ধুরা আজকের মতো টাটা, বাই, গুড নাইট।